উত্তরে একটানা বৃষ্টি। জলপাইগুড়িতে বৃষ্টির কারণে সবজির ফলন মন্দা, বাজার আগুন, চোখে জল ক্রেতাদের। বাজার করতে ব্যাগ নয়, ক্যারি ব্যাগেই সবজি নিয়ে ফিরছেন ক্রেতারা। কারণ জলপাইগুড়ির বাজারে সবজির দাম আগুন। বাজারে শুধুমাত্র কচুর দাম কম থাকায় বেশি করে কচু কিনে নিয়ে যাচ্ছেন মানুষজন। উত্তরে একটানা ভারী বৃষ্টি, জলপাইগুড়ি জেলা জুড়ে বৃষ্টিতে নাজেহাল মানুষজন। তিস্তা সহ বিস্তীর্ণ বিভিন্ন নদী সংলগ্ন এলাকায় চাষিদের ফসল জলে তলায়। বহু সবজি নষ্ট হয়েছে বলে অভিযোগ চাষি থেকে সবজি বিক্রেতাদের। জলপাইগুড়ি বয়েলখানা বাজার সহ দিনবাজার এবং অন্যান্য বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। চরম সমস্যায় ক্রেতা থেকে বিক্রেতা উভয়ই। 100 টাকা কিলো দরে বিক্রি প্রায় সব সবজি। প্রশাসনের হস্তক্ষেপ দাবি জানিয়েছেন ক্রেতারা। সবজির দাম বেশি থাকার কারণে প্রয়োজনে 250 থেকে 300 গ্রাম করে সবজি নিচ্ছেন ক্রেতারা। Bureau report, news today India.
Carry ব্যাগে কি সব কেন?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি বলে ওই জন্য ক্যারি ব্যাগে নিচ্ছে। হ্যাঁ, ওই জন্য ব্যাগ নেওয়া প্রয়োজন মনে করি না।
কিরকম দাম?
দাম মানে আকাশ ছোঁয়া দাম।
আচ্ছা, সব জিনিসের দাম?
সব জিনিসের দাম বাড়ছে, সবজি সব জিনিসে, ওই জন্য তো ক্যারি ব্যাগে নিয়ে যাচ্ছি।
সবজি
হ্যাঁ, মাছের দাম, মাছ নাই বাজারে, মাছের দামও সেই হাই বাজার।
সবজি
সবজি, পেঁয়াজ, আলু সবই দাম বেশি একদম।
মানে কিভাবে দাম,
ওই ওই ক্যারি ব্যাগে নিতে হচ্ছে অল্প অল্প করে।
কি কারণে মনে হচ্ছে এটা?
আমার মনে হচ্ছে ওই হয়তো মানে বৃষ্টি ফিষ্টি এইসব কারণে হতে পারে।
আর দামের কি কোনো ইয়ে আছে? এক একটা দোকানে একরকম যা খুশি তাই।
আরে বাপরে বাপরে, এক এক দোকানে এক এক রকমের।
দামের কোনো তারতম্য আছে?
যে না না, যে যেমন ইচ্ছা মতো, যে যেমন করে পাচ্ছে নিচ্ছে আর কি।
ইচ্ছা মতন? তো এতে তো সাধারণ মানুষের অসুবিধা,
ও অসুবিধা হচ্ছে বলে তো ক্যারি ব্যাগ নিচ্ছি আর কি।
প্রশাসনের দেখা উচিত দাম নিয়ে।
হ্যাঁ, 100 বার এগুলো দেখা উচিত।
কি কার
হ্যাঁ, প্রশাসনের তো দেখা উচিত এগুলো।
কি দেখবে?
দেখবে সব জিনিসের সব দোকানে একই দাম হওয়া উচিত ছিল। হ্যাঁ, দেখা উচিত ছিল।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
সবজি মানে কি বাজার কি অবস্থা?
কি করবো, আগুন আগুন দাম, আগুন দাম। 500 টাকা আনলে কোনো কাজ হবে না, 500 টাকা বাজারে আনলে কোনো কাজ হবে না।
হ্যাঁ, কেন?
100 টাকা কিলো বেগুন, 80 টাকা কিলো ঝিঙ্গা, কি বাজার করবা? আলু 40 টাকা কিলো।
তাতে কি ক্যারি ব্যাগে
এই তো ক্যারি ব্যাগই যথেষ্ট।
অল্প করে?
অল্প এনাফ, দাম কমুক তারপরে।
কি মনে হয় কেন এটা, মানে বাজারে জিনিসের দাম এক একটা দোকানে এক এক রকম নিচ্ছে?
কেন এখন কি হবে সে তো অবশ্যই, এক দোকানে এক রকম দাম, কোনো দোকানে 70 টাকা, কোনো দোকানে 80 টাকা, 60 টাকা, যে যার মতন।
প্রশাসনের দেখা উচিত।
অবশ্যই
সুযোগ নিচ্ছে এই বৃষ্টিটাকে বা ওয়েদারটাকে?
অবশ্য সুযোগ তো নেবে অবশ্য, এখন কি করা যাবে, নিতেই হবে।
বৃষ্টির জন্য কি দাম বাড়ছে মনে হয় সবজির?
এটা হ্যাঁ, তাই তো মনে হচ্ছে এখন, তাই তো মনে হচ্ছে কি ব্যাপার, এত দাম তো হওয়ার কথা না।
এরকম কি কি মনে হচ্ছে? কি নাম আপনার?
অলোক সূত্রধর।
রাস্তাটা তো আগে ঠিক করতে হবে, তবে সে মাছ মাংস আলু পেঁয়াজ পরে। পাবলিক যদি নাই আসে বাজারে তাহলে কি করে তারা এই আলু পেঁয়াজ নিবে আর মাছ মাংস যাই নেবে?
মানে সব দিক দিয়ে সমস্যা, একদিকে রাস্তা, একদিকে সবজি বাজার,
না, একদিকে সমস্যা হবে হয়েছে কিনা না আপনারা নিজেরাই চোখে তাকায় দেখে যান যে সব পরিস্থিতি কি। ওই পারে দেখেন বিশাল বিশাল খাদ।
মানে বাজারের করার মতো কোনো পরিস্থিতি নেই, জল ঢুকে যায় বেশ জল,
না, এখানে পাবলিক ঢুকবে কি করে? জল তো ঢোকেই, প্লাস দেখেন আপনারা নিজেরাই তাকায় দেখেন নাজেহাল ছাড়া কি বলখানা বাজারটা একদম জঘন্য পরিস্থিতিতে দাঁড়ায় গেছে।
মানে সব দিক দিয়ে নাজেহাল অবস্থা। একদিকে জিনিসের দাম কেমন,
জিনিসের দাম তো আগুন ছোঁয়া, সেটা তো আলাদা, সেটা নয় মানুষের 500-র জায়গায় 250 নিবে, 250-র জায়গায় 100 গ্রাম নিয়ে খাবে, কিন্তু রাস্তাতে তো আসতে হবে তাদের, রাস্তায় তো আসতে হবে। সে রাস্তাতে তো বাজারের ভিতরে ঢোকার মতন পরিস্থিতি নাই। মেন রোডের থেকে শুরু হলে বাজারের ভেতরটা পর্যন্ত দেখেন হালচাল। এটা তো ঠিক না।
কারা করবে তাহলে? এটা কারা করা উচিত তাদের?
এটা কারা করবে সেটা তো আপনাদের ব্যাপার, প্রশাসন ছাড়া কে করবে সেটা তো এখন কি তাহলে কি বাজারের লোক বাজারের কমিটি করে নিবে?
প্রশাসনের দেখা উচিত।
তাহলে তো তাদের টাকা দিতে লাগে। মিউনিসিপ্যালিটিতে টাকা না দিয়ে পাবলিকের প্রত্যেকটা দোকানে দোকানে টাকা দিক, তারা কাজ করুক। না না, আমার নাম লীলা দত্ত।
আপনার নাম? আপনার নাম? ঠিক আছে।
আমার নাম কার্তিক মন্ডল, বয়লখানা বাজারের সেক্রেটারি আমি।
বাজারের এই অবস্থা, সবজির দাম আগুন, অন্যান্য জিনিসের দাম, বাজারের হাল বেহাল, ওভারঅল কি বলবেন এই বৃষ্টি?
বৃষ্টির জন্য তো আমরা মালও পাচ্ছি না, হাটে গেলে মালও পাওয়া যাচ্ছে না। অতএব যে যে মানে গৃহস্থ আর কি, যে মাল নিয়ে আসে আগে মনে করেন 50 কেজি, সে মাল নিয়ে আসে এখন 10 কেজি। কাস্টমার তো 50টা ঘিরা ধরে, মাল অটোমেটিক গৃহস্থ দাম বেশি চায়। তাছাড়া আমদানিও কম হচ্ছে, সেই হিসাবে আমাদের মালও এখন এখানে বিক্রি হচ্ছে বেশি দামে বেচতে হচ্ছে, উপায় নাই। সেদিনকে আমাদের বাজারে রেড করতে আসছিল এক অফিসার, আইসা বলে যে আপনারা এত দামে মাল বেচেন কেন? আমি বললাম যে বেশি দামে বেশি মানে তাহলে মালটা আমার কিনে দেন, সেই হিসাবে আমরা মালটা বিক্রি করব। তা বলে যে হ্যাঁ না, আপনারা কম দামে কিনবেন, কম দামে বেচেন। আর কোন মালই পাওয়া যাচ্ছে না, আপনি যেভাবে আসেন সেভাবে আপনি চলে যান। কিন্তু আমাদের যে দোকানদারের মাথা এখন গরম আছে, মাল পয়সা দিয়ে পাওয়া যাচ্ছে না, মালই নাই।
মাল কম,
এই যে 2 কেজি 3 কেজি 2 কেজি করলা নিয়ে আসি, যেখানে 10 কেজি করলাম 2 কেজি করলাম। এই দেখেন, বিশ্বাস করবেন, এই যে 10 কেজি বেগুন আনছি, 80 টাকা কেজি বেগুন, খাতা দেখাবো কত করে কিনছি। সেই 10 কেজির মধ্যে 2 কেজি যদি ফেলাই দিলাম, পয়সা গেল, কত করে পড়লো, কত করে বেচবো আমরা?
প্রশাসন কিছু সাহায্য করছে না বা পাশে দাঁড়াচ্ছে না?
প্রশাসন তো আমাদের কিছু করতেছে না। তাছাড়া আবার এই যে রাস্তাঘাটের জলের জন্য আমাদের অসুবিধা হচ্ছে, অনেকবার আমরা মার্কেট সুপারিনটেন্ডেন্টকে চিঠি দিলাম, জানাইলাম, কত কিছু করলাম, কোনো কিছুই হয় না, কোনো কিছুই করতেছে না।
জল কাস্টমার
এইভাবে আমরা এইভাবে জলের জন্য তো আসতেই পারে না, ওই যে চলে জায়গা।
এই জলে কাস্টমার আসে জলের জন্য?
এখন তো টোটো আছে এইখানে, মনে করেন ঢুকবে কি করে? টোটো ভাড়া করে দিন বাজারে চলে জায়গা, আমাদের বাজারেই ঢুকে না, তাহলে আমরা এখানে কি করে ব্যবসা করব?
মানে চরম সমস্যা।
কারণ মানে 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 বলাই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে।
বলার উপক্রম।
তো এইভাবে আমরা এই বাজারই তো আমাদের নষ্ট হয়ে গেল গা। এই বাজার মনে হয় এইভাবে যদি থাকে, যদি আমাদের পৌরসভার থেকে যদি কোনো হেল্প না করে, কোনো কিছু যদি না করে, সাহায্য না করে, এই বাজার নষ্ট হয়ে যাবে, থাকবেই না।
কি নাম বললেন আপনার নাম কি বললেন?
কে? আমার নাম কার্তিক মুন্ডা।